একসময় হাটহাজারীর ছাত্র ছিলাম, শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি একজন খলিফা, তিনি আমাকে খেলাফত দিয়েছেন। আমি যখন হাটহাজারী পড়তাম তখন শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু নায়েব মুহতামিম ছিলেন, মুহতামিম ছিলেন না, এটা অনেক আগের কথা, ছিয়াশির কথা, এটা পঁচাশি ছিয়াশির কথা বলতিস। ওই সময় দেখছি কিছু ছেলেরা বেয়াদবি করছে। তার মানে এই নয় হাটহাজারী মাদ্রাসার ছাত্র বেয়াদব। হাটহাজারী মাদ্রাসা থেকে হাজারো বড় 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 মুহাদ্দিস, মুহাক্কিক, জগৎ বিখ্যাত কত আলেম বের হয়েছেন পটিয়ার থেকে, হাজারো আলেমরা বের হয়েছেন সেখান থেকে। আমি বলছি যে বড় মাদ্রাসা উম্মুল মাদারিস, সেখানেও কিছু বেয়াদব তৈয়ার হয়, যেটা ঠিক না। আপনার চক্ষু যদি কারোর দোষ ত্রুটি তালাশের জন্য লেগে যায়, ফিরানো খুবই মুসিবত, এই রাস্তা থেকে বের হওয়া খুবই মুসিবত, সতর্ক হওয়া উচিত। কথা ঠিক না? আদবওয়ালা জিন্দেগি, ভুল ত্রুটি কম ধরি ভাই, কথার মধ্যে তো তাসামু হতেই পারে। আমি সেদিন এক মাদ্রাসার মাহফিলে বয়ান করতে গিয়ে এই আদবের ব্যাপারে কথা বলতে গিয়ে আমি বলছি, আমি হাটহাজারীর ছাত্র, একসময় হাটহাজারীর ছাত্র ছিলাম। শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি একজন খলিফা, তিনি আমাকে খেলাফত দিয়েছেন। আমি যখন হাটহাজারী পড়তাম তখন শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু নায়েব মুহতামিম ছিলেন, মুহতামিম ছিলেন না, এটা অনেক আগের কথা, ছিয়াশির কথা, এটা পঁচাশি ছিয়াশির কথা বলতিস। ওই সময় দেখছি কিছু ছেলেরা বেয়াদবি করছে। তার মানে এই নয় হাটহাজারী মাদ্রাসার ছাত্র বেয়াদব। হাটহাজারী মাদ্রাসা থেকে হাজারো বড় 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 মুহাদ্দিস, মুহাক্কিক, জগৎ বিখ্যাত কত আলেম বের হয়েছেন পটিয়ার থেকে, হাজারো আলেমরা বের হয়েছেন সেখান থেকে। আমি বলছি যে বড় মাদ্রাসা উম্মুল মাদারিস, সেখানেও কিছু বেয়াদব তৈয়ার হয়, যেটা ঠিক না। পটিয়াতেও কিছু বেয়াদব তৈরি হয় যেটা কি ঠিক না। কিন্তু সে বলছে কি, এখন মানুষ বলে কি, বা যারা আমার দোষ ত্রুটি খোঁজে কি বলে, যে আমি পুরো হাটহাজারীর ছাত্রদেরকে বেয়াদব বলছি, পটিয়ার ছাত্রদের বেয়াদব বলছি। কোনো কথা হলো?
না।
এটা কোনো এটা কোনো মানুষের মেজাজ হয় বলেন তো? এটা হয় জি হাটহাজারী উম্মুল মাদারিস, হাজারো কেরামত, তাদেরকে বেয়াদব বলবো কেন? এখন কেউ যদি বলে মদিনায় চুরি হয়েছে, তার মানে মদিনাবাসী চোর, এটা কেমন কথা হলো?
না,
মক্কা চুরি করছে, তার মানে মক্কাবাসী চোর, এটা হওয়া উচিত না, সেইটা বলা।
না না।
আমি আদবওয়ালা জিন্দিগি তৈয়ার করার জন্য ছাত্রদেরকে বলছি, আমি কোন অবস্থাতেই হাটহাজারীদের সমস্ত ছাত্রদেরকে, পটিয়ার সমস্ত ছাত্রদেরকে বেয়াদব বলি নাই। এটা কোনো পাগলও বিশ্বাস করে না, করতে পারে না। কিন্তু বাস শুরু করছে এই ইন্টারনেট, নেট জগৎ খুবই কঠিন এক মাসালা। কখন যে কারে জাহান্নামে পাঠায়া দেয় আর কাকে কখন যেন জান্নাতের আলা মাকামে পৌঁছায়া দেয়, এটা বোঝা খুবই কঠিন। সতর্ক থাকবেন, খবরদার। খবর আপনারা তো আগেই বুঝছেন, খবর আপনি তো আগেই জানেন, খবর সেট এবং কিজের ইহতেমাল রাখে কি রাখে না? কথা বলেন না কেন? যে কোনো সংবাদ সত্য এবং মিথ্যা সম্ভাবনা আছে কি নাই?
আছে।
সংবাদ তো মিথ্যা এবং সম্ভব, মিথ্যা এবং সত্যের সম্ভাবনা দেখে তো খবর বলা হয়। সেট এবং কেজেবের কি রাখে? ইহতেমাম রাখে। কোন সংবাদ শুনলেই বিশ্বাস করবেন না, খবরদার। কান চিনে নিছে, কান চিনে নিছে। কেন আপনি কানে হাত দিতে পারেন না? আগে চিনে নিছেন, দৌড়ান কেন? কি কথা, ঠিক না? কিন্তু আমাদের অবস্থাটা কি? চিলের পিছনে দৌড়াই, কানে হাত দেই না। এটা ঠিক না। যখনই যেই সংবাদ, যখন যেই অবস্থা আসবে, খবর দিবেন ঠিক কি ঠিক না, উচিত কি উচিত না। যদি দেখেন ভুল হয়ে গেছে, মন হিসাবে মোবাইল করবেন, ধরাইয়া দিবেন যে হুজুর এটা ঠিক হয় না, এটা উচিত না। মানুষ যদি আলহামদুলিল্লাহ আমরা এক মোমেন আর এক মোমেনের আল মুমিনু কারাজুল ওয়াহিদ, ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। গোটা মুমিন একটা শরীরের ন্যায়। আচ্ছা বলেন, আপনারা যদি সবাই জান্নাতে চলে যান, আমার কোনো ক্ষতি আছে? আমাকে বলেন তো। হ্যাঁ, আমরা যদি সবাই জান্নাতে চলে যাই, আপনার কোনো ক্ষতি আছে? জান্নাতের আপনার কোনো জায়গার অভাব হবে? তা আমাকে আপনি জান্নাতে নিতে চান না কেন? বা আপনাকে আমি জান্নাতে নিতে চাবো না কেন? বলেন তো একটু। আমাদের উচিত সবাই জান্নাতে চলে যাক, সবাই নাজাত পেয়ে যাক। কিন্তু আমাদের অবস্থা এরকম দাঁড়াইছে না, তুই জান্নাতে যেতেই পারবি না, খবরদার, আমি দারোয়ান, আমি দারোয়ান, তোকে জান্নাতে যেতে দেবো না। আর আমি বলে জাহান্নামের মালিক, তোদের চোদ্দ গোষ্ঠী সব জাহান্নামে নিয়ে যাবো। জাহান্নামের জান্নাতের মালিক আপনি হয়েন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য আসেন নাই, জাহান্নামে লোকদেরকে হেদায়েত করে জান্নাতে নেওয়ার জন্য তিনি দুনিয়াতে আসছেন। অথচ আমাদের মেজাজ কি? সব জাহান্নামে পাঠায় দেবে, সব জাহান্নামে পাঠায় দেবে। এই মেজাজ না হওয়া চাই। আমি তোলাবাদেরকে যতটুকু কথা বলছি, আদবওয়ালা জিন্দেগি করি, এলেম ও আমল। আর একটা কথা মনে রাখবেন, খবরদার, এলেম হলেই কোন মানুষ নাজি জান্নাতে চলে যাবে এরকম কোন রওয়ায়াত দুনিয়াতে নেই, কেউ বলতে পারবেন না।
এলেম হলেই যদি কেউ কামিয়াব হতো, নাজাত পাইতো, তা শয়তান কেন নাজাত পাইল না? তার এলেমের তো অভাব ছিল না, সে তো মুআল্লিমুল মালাইকা ছিল। এলেম এবং আমল, এলেম আমল। খবরদার, খবরদার, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কোন ব্যক্তি জাহান্নামে নিক্ষেপিত হবে জানেন আপনি? আবু জাহাল, ফেরাউন, সাদ্দাদ, হামান? না, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম ওই আলেম যে এলেম অনুযায়ী আমল করে নাই। এলেম ছিল, আমল ছিল না, এলেম ছিল, তার মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বাতানো সেই পথ প্রদর্শন যা করেছিলেন নবী, সেই অনুযায়ী চলে নাই। ওই আলেমকে কিয়ামতের ময়দানে প্রথম জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। পোলাও সবচেয়ে ভালো খাদ্য, পচলে সবচেয়ে খারাপ খাদ্য। আলেম সবচেয়ে দামি, কিন্তু পচলে সবচেয়ে খারাপ। কাজে আল্লাহ পাক আমাকে এবং আমাদের সবাইকে এলেম অনুযায়ী ইখলাসের সাথে আমল করার তৌফিক দান করেন। আর বিবাড়িয়ার আলেম ও তোলাবাদেরকে নিয়ে আমরা গর্ব করি, এরা আলহামদুলিল্লাহ মুজাহিদ। এদের আলহামদুলিল্লাহ এটা আসলে গর্ব, আপনাদের গর্ব করা উচিত। আপনারা মুজাহিদ, আপনাদের মধ্যে শান শওকত এবং বিরক্ততা খুবই বেশি। এর জন্য আমি মনে করি বিবাড়িয়ার ওলামায়ে কেরাম, তোলাবায়ে আযাম যদি ঐক্যবদ্ধ থাকে হকের উপরে, তাহলে এই বিবাড়িয়ার থেকেই একটা বিপ্লব সাধন করা সম্ভব, এটা আমার বিশ্বাস। আর একটা কথা হলো, এই এলাকায় একটু বেদাতীয় আছে, এদের সাথে কিভাবে ব্যবহার করবেন? এদের সাথে খারাপ ব্যবহার না করে ওদের সাথে মিলার চেষ্টা করবেন। কথাটা বুঝাতে পারছি? কাছে বসবেন। নাসিরনগরে এক মাদ্রাসার মুহতামিম সাহেব, নাসিরনগর তো বেদাতের একেবারে পুরা আখড়া, মাদ্রাসা করছে। এখন আমার কাছে পরামর্শ করতে আসছে যে পর্বটা কি? আমি সহজ পদ্ধতি, একেবারে সহজ পদ্ধতি। কি সহজ পদ্ধতি? আমি বললাম এই এলাকার সবচেয়ে বড় বড় বেদাতি কে কে, এটি চিহ্নিত করবেন, নাম্বার এক। নাম্বার দুই, চিহ্নিত করার পর আপনি তাদের কাছে গিয়ে বসবেন। সে চা খাইতে না চাইলে আপনি তাকে চা খাওয়াবেন। আপনি মাদ্রাসায় আসতে না চাইলে আপনি মাদ্রাসায় দাওয়াত দিবেন। এটা আপনার প্রথম কাজ। তার সাথে ভালোবাসা তৈরি করবেন। হুজুর কেমন? আমি বললাম দেখেন, একটা পাত্রের মুখ খোলার আগ পর্যন্ত আপনি যতই পানি ঢালতে যান, ভিতরে পানি ঢুকাতে পারবেন? কি কথা বলেন না কেন? তাই কলবের দরজা খোলার আগ পর্যন্ত আপনি যত বয়ান করেন, বয়ান সে শুনবে না তো। আমি বলছি মহাব্বতের মাধ্যমে তার কলবের দরজাটা কিছু ফাঁক করার চেষ্টা করুন।
যেন আপনার কথা সে গ্রহণ করতে চায়, গ্রহণ করবে। যতক্ষণ পর্যন্ত কলবের দরজা না খুলবেন, হাজারো লক্ষ বয়ান করবেন, ওর বয়ান কলবে ঢুকবে না, কোনো তাসির হবে না। আপনি যখন চা খাওয়াবেন, বসে বসবেন, তা আমি লোকটাকে এত ঘৃণা করি, লোকটা আমাকে এত মহাব্বত করে, ঘটনা কি? আল্লাহ কি কিরিশমা, এমন ঔষধ দিছি, এই ঔষধ অনুযায়ী কাজ করার পরে সেই বেদাতির মাদ্রাসা সবচেয়ে বড় সহযোগী হয়ে গেছে। এইটাই নিয়ম, এইটাই পদ্ধতি। এর জন্য আমাদের ব্যবহারটা, আচার আচরণটা বেদাতের সাথে এমন ভাবে করবেন যেন আপনার কথা শুনতে চায়। যখনই শুনবে তখন আজকে হকের কথাটা বসায় দেবেন। আমি কথাটা বোঝাতে পারছি? দেখেন ফায়দা হবে। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি দান করেন, এলেম আমলে তারাক্কি দান করেন, আল্লাহ গুনাহ মাফ করাইয়া জান্নাতের ব্যবস্থা করে দেন। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। আল্লাহুম্মা আমিন।
হায় আল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, আল্লাহ গুনাহ খাতা মাফ করে দেন, আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়ে দেন, আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়ে দেন, আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যতদিন জিন্দা রাখেন ইসলামকে জিন্দা রাখিয়েন। আল্লাহ যখন শেষ ডাক দেবেন ঈমানের সাথে ডাক দিয়েন। আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন, গোটা দুনিয়ার হক্কানি মাদ্রাসাগুলিকে আপনি কবুল করে নেন। আল্লাহ ওলামায়ে কেরামকে কবুল করে নেন, আল্লাহ তোলামা ইজামদেরকে কবুল করে নেন। আল্লাহ সহিহ ইলম অর্জন করার তৌফিক দিয়ে দেন, আল্লাহ সহিহভাবে আমল করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ যতদিন জিন্দা রাখেন ইসলামকে জিন্দা রাখিয়েন, যখন শেষ ডাক দেবেন ঈমানের সাথে ডাক দিয়েন। আল্লাহ বড় হুজুরের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন, আল্লাহ মুফতি সাহেব হুজুরের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন, ইয়া আল্লাহ খতিব আজমের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। ইয়া আল্লাহ গোটা দুনিয়ার মুমিন মুত্তাকিনরা যে যেখানে শুয়ে আছে সবার কবরের আযাবকে মাফ করে দেন। ইয়া আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দেন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমাত ইসলাম হুকুমাত কায়েম করে দেন। আল্লাহ ইসলাম হুকুমাতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনা হিসেবে জাদ্দোজাহাদ করার তৌফিক দিয়ে দেন। আমাদের আহল আওলাদকে আমরা খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'ihi আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার।